আসসালামু আলাইকুম। আজকে স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীর অথবা হাত অবশ, হাতের শক্তি পাচ্ছেন না এরকম রোগীর 5টা বেস্ট এক্সারসাইজ নিয়ে কথা বলবো আজকে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এই এক্সারসাইজগুলো খুবই ইম্পর্টেন্ট। কারণ কি, আমাদের হাতের যে ফিঙ্গারগুলা, এগুলা সবচেয়ে দেরিতে সুস্থ হয়, সবচেয়ে দেরিতে আপনার হাতের শক্তি আসে। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে দেখে আপনি এই ব্যায়ামগুলো করতে পারেন, তাহলে আপনার খুব দ্রুত রিকভারি সম্ভব ফিঙ্গারের। তো ফিঙ্গারের আমরা অনেক এক্সারসাইজ করি, তো আজকে 5টা বেস্ট এক্সারসাইজ আমরা দেখাবো। তো অনেকের আছে যে ফিঙ্গারগুলো নর্মালি থাকে, নর্মালি অবশ থাকে, আর কিছু পেশেন্টের আছে যে ফিঙ্গারগুলো এরকম স্টিফনেস হয়ে থাকে, শক্ত থাকে। তো দুই ধরনের পেশেন্টের জন্যই আমরা এই ব্যায়ামগুলো দেখাবো। তো প্রথমে আমরা যেই এক্সারসাইজটা দেখাবো, এটা হচ্ছে আমরা একটা টেবিলের উপরে এভাবে হাতটা রাখবো, একদম সমানভাবে রাখবো। যাদের হাত এরকম মুষ্টিবদ্ধ হয়ে আছে, তাদের অন্য হাত দিয়ে এভাবে আস্তে আস্তে সোজা করে হলেও এভাবে আমরা টেবিলের উপরে রাখবো। একটু শক্ত শক্ত মনে হবে, তারপরও সমস্যা নাই, এভাবে হাতটা রাখবো। রেখে আমরা যদি প্রয়োজনে নিজে নিজে এই উঠানোর চেষ্টা করব, নিজে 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 উঠানোর চেষ্টা করব। অনেকেই পারবে না, সেক্ষেত্রে অন্য হাত দিয়ে 5টা আঙুল একসাথে এইভাবে উঠানোর চেষ্টা করব। এইভাবে উঠে 5 সেকেন্ড ধরে রাখবো, 1 থেকে 5 পর্যন্ত গুনবো, 1 2 3 4 5, তারপর ছেড়ে দেব। আবার 1 থেকে 5 পর্যন্ত গুনবো, 1 2 3 4 5, আবার ছেড়ে দেবো। এরকম 5বার, দৈনিক 3বার আমরা করব। তো দৈনিক 3বার করবেন এই এক্সারসাইজটা। এভাবে এই যে 5টা আঙুল একসাথে অন্য হাত দিয়ে ধরে উঠাবেন, এভাবে ধরে। এখানে কিন্তু দুইটা মাসেল কাজ করে, এটা হচ্ছে এক্সটেনশন গ্রুপের মাসেল আর এটা হচ্ছে ফ্লেক্সর গ্রুপের মাসেল। তো সেক্ষেত্রে ফ্লেকশন করতে আপনারা এই যে এইভাবে ফ্লেকশন হয়ে যায় অনেক সময়, হাতের আঙুলগুলো এভাবে ভাঁজ হয়ে যায়, মুষ্টিবদ্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যখন এটা সোজা করব, তখন এই যে ফ্লেকশন আপনার মাসেলগুলো কাজ করবে। আর যখন উল্টাভাবে আমরা শোয়াইয়ে এভাবে 5টা আঙুল একসাথে উঠাবো, তখন এই যে এক্সটেনশন গ্রুপের যে মাসেলগুলা, এগুলা কাজ করবে। তো এই ব্যায়ামটা আমরা করব 1 নাম্বার। 2 নাম্বারে করব হচ্ছে এই যে আমরা এই যে এইভাবে হাতটা রেখে জাস্ট যদি আপনার হাত নর্মালি থাকে তাহলে নর্মালি এভাবে মুষ্টিবদ্ধ করবেন, খুলবেন, মুষ্টিবদ্ধ করবেন, খুলবেন। আর যদি না হাতটা এভাবে মুষ্টিবদ্ধ থাকে, শক্ত হয়ে যায়, তাহলে এটাকে স্ট্রেচিং করবেন। এভাবে আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে এভাবে প্রেসার দিয়ে ধরে রাখবেন। এই আস্তে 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 প্রেসার দিয়ে ধরে রাখবেন। এই যে এইভাবে এইভাবে ধরে রাখবেন। এইভাবে 5 থেকে 10 বার করতে পারেন। এই এভাবে করবেন 5 থেকে 10 বার এই এক্সারসাইজটা। এটা হচ্ছে 2 নাম্বার এক্সারসাইজ। 3 নাম্বার এক্সারসাইজ হচ্ছে হাতটা এভাবে রেখে এখন কি করব, প্রত্যেকটা আঙুল সিঙ্গেল সিঙ্গেল আঙুলকে আমরা এভাবে 5 সেকেন্ড ধরে রাখবো, ছেড়ে দেব।
5 সেকেন্ড ধরে রাখবো, ছেড়ে দেব, 5 সেকেন্ড ধরে রাখবো, ছেড়ে দেবো। প্রত্যেকটা আঙুল 5 সেকেন্ড ধরে রাখবো, ছেড়ে দেবো, এরকম। যদি সুযোগ পান আপনারা এই এক্সারসাইজগুলো বাসায় বাসায় 3 বেলা মিনিমাম করবেন। 3 বেলাও যদি না পারেন 2 বেলা করবেন, ঠিক আছে? আসলে স্ট্রোকজনিত প্যারালাইসিস খুব দ্রুত সুস্থ হয়, ম্যাক্সিমাম রোগী সুস্থ হয় প্রপার এক্সারসাইজের মাধ্যমে। এই এক্সারসাইজগুলো আপনারা বাসায় করবেন। এটা হচ্ছে 3 নাম্বার এক্সারসাইজ গেল। 4 নাম্বার এক্সারসাইজ হচ্ছে যে কোনো একটা কিছু দিয়ে আপনি এক্সারসাইজটা করতে হবে। যেমন আপনি মনে করেন আমি যেই মোবাইলটা, একটা মোবাইল অথবা যে কোনো একটা প্রোডাক্ট, যে কোনো একটা হালকা ওয়েটের জিনিস, বেশি ওয়েট না, হালকা ওয়েটের জিনিস জাস্ট এভাবে উঠাবো এবং রাখবো, এভাবে উঠাবো, রাখবো। প্রয়োজনে এক জায়গা থেকে উঠাবো, আরেক জায়গায় নিয়ে রাখবো, এখান থেকে উঠাবো, এখানে নিয়ে রাখবো। এই এক্সারসাইজটা করবেন। তাহলে কি হবে, এই এক্সারসাইজগুলো করার সময় অবশ্যই আমার ফোকাসটা আমার এক্সারসাইজের দিকে থাকবে, আমার হাতের দিকে থাকবে। হ্যাঁ, তাইলে আমার ব্রেইন কাজ করা শুরু করবে, কাজ করবে, ঠিক আছে? এই এক জায়গা থেকে উঠাবো, আরেক জায়গায় রাখবো। এই হচ্ছে 4 নম্বর এক্সারসাইজ। 5 নম্বর এক্সারসাইজ হচ্ছে দুইটা আঙুল, দুইটা হাত এইভাবে এইভাবে করব একসাথে করে, এই পাশে প্রেসার দেব, 5 সেকেন্ড ধরে রাখবো, তারপর আবার সোজা করবো, আবার এই পাশে ধরে রাখবো, 5 সেকেন্ড প্রেসার দেবো। তো এই হচ্ছে এই 5টা এক্সারসাইজ আপনারা বাসায় এগুলো করবেন, করলে দেখবেন আস্তে আস্তে আপনার হাতের শক্তি ফিরে আসবে, হাতের ফিঙ্গারগুলোর শক্তি ফিরে আসবে। এই প্রয়োজনে ভিডিওটা দুইবার দেখবেন, দেখে আপনার ব্যায়ামগুলো বাসায় করবেন। আমি আবারও ব্যায়ামগুলো দেখাই দিচ্ছি, 5টা ব্যায়াম। প্রথমে হচ্ছে হাতটা এইভাবে রেখে জাস্ট এই হাতটা উঠাবেন, 5 সেকেন্ড ধরে রাখবেন। এই যে অন্য হাত দিয়ে এই 5 আঙ্গুল একসাথে উঠাবেন, ধরে রাখবেন। তারপর হচ্ছে এভাবে করে আপনারা এই মুষ্টিবদ্ধ করবেন, আবার খুলবেন, মুষ্টিবদ্ধ করবেন, আবার খুলবেন। আর 3 নাম্বারটা হচ্ছে প্রত্যেক আঙ্গুল সিঙ্গেল সিঙ্গেল আঙ্গুল এভাবে উঠে উঠে ব্যায়াম করবেন, প্রত্যেকটা আঙ্গুল উঠে উঠে ব্যায়াম করবেন, প্রত্যেকটা আঙ্গুল উঠে উঠে ব্যায়াম করবেন। 4 নাম্বার হচ্ছে কোনো একটা জিনিস এক জায়গাতে উঠাবেন, উঠে আবার রাখবেন, এক জায়গাতে উঠাবেন, উঠে রাখবেন, এক জায়গাতে উঠাবেন, উঠে এভাবে রাখবেন। আর 5 নাম্বার হচ্ছে এই হাতটা, এই দুইটা হাতের তালু একসাথে করে এক পাশে প্রেসার দিবেন, এভাবে করবেন, এই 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 মোট 5টা ব্যায়াম আপনারা যদি বাসায় প্রপার ওয়েতে করতে পারেন, অবশ্যই ফিঙ্গার সহ এবং আপনার রিস্ট জয়েন্ট সহ, হ্যাঁ, এগুলো আপনারা সুস্থ হয়ে যাবে, খুব দ্রুত হাতের শক্তি ফিরে পাবেন। আরও আরও নতুন নতুন ব্যায়াম আসতেছে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন এবং ভিডিওটা আরও 2-3 বার দেখেন এক্সারসাইজগুলো শেখার জন্য, করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।